নারী হেনস্থা রোধে জোরালো বার্তা দিলেন নায়িকা ঐশ্বরিয়া, সমাজে সচেতনতার আহ্বান। আজ আন্তর্জাতিক নারী সহিংসতা প্রতিরোধ দিবসে নারী হেনস্থা নিয়ে শক্ত বার্তা দিলেন জনপ্রিয় নায়িকা ঐশ্বরিয়া। একটি সচেতনমূলক অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি বলেন, যে কোনো ধরনের হেনস্থা বা নির্যাতনের বিরুদ্ধে পরিবার ও সমাজকে একসঙ্গে দাঁড়াতে হবে। ঐশ্বরিয়ার মতে, নারীরা যখন নিরাপদ পরিবেশ পায় তখনই তারা নিজেদের প্রতিভা ও সম্ভাবনা পূর্ণভাবে প্রকাশ করতে পারে। তিনি তরুণ প্রজন্মকে প্রযুক্তি ব্যবহার করে সচেতনতা ছড়ানোর আহ্বান জানান এবং প্রত্যেককে যে কোনো অপরাধ দেখলে নীরব না থেকে প্রতিবাদ করার অনুরোধ করেন। অনুষ্ঠানে উপস্থিত সংগঠনগুলোর প্রতিনিধিরা জানান, নারীর প্রতি সহিংসতা রোধে আইন প্রয়োগের পাশাপাশি মানসিকতার পরিবর্তন সবচেয়ে জরুরি। ঐশ্বরিয়া শেষবারের মতো বলেন, নারীকে সম্মান দিন, নিরাপত্তা দিন, তারাই সমাজকে এগিয়ে নেবে। নারী নিরাপত্তা ও সম্মান নিয়ে তার এই বার্তা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।